বর্তমান ভারতীয় রাজনীতিতে জনগণকে বিশ্বাস জোগানোর সেই শক্তির নাম যদি হয় মমতা ব্যানার্জি, সেই রাজনীতিতেই তার আত্মবিশ্বাস যে তুঙ্গে থাকে, সেক্ষেত্রেও মমতা ব্যানার্জির নাম সর্বাগ্রে। তার রাজনীতি প্রতিদিন যে সম্পাদিত হয় তার একটাই বিশ্বাস জনগণের প্রতি, যার জন্য তার দীপ্ত কণ্ঠে ঘোষণা দুই হাজার ছাব্বিশ বিধানসভায় বাংলা তৃণমূল কংগ্রেস দল দুই তৃতীয়াংশেরও বেশি আসন নিয়ে ফের ক্ষমতায় আসছে। এই ধরনের বক্তব্য ভারতীয় রাজনীতিতে খুঁজলে হয়তো আজ পাওয়া যাবে না, সেই বক্তব্য মমতা ব্যানার্জির কণ্ঠে পাওয়া যায়। কারণ কি? কারণ একটাই, মানুষের প্রতি তার অগাধ বিশ্বাস, ভরসা। তদ্রূপ এই বাংলার মানুষও সেই ভরসাশীল মানুষটিকে খুঁজে পেয়েছে, যার জন্যই ভারতীয় রাজনীতির বিভিন্ন নদী দিয়ে যতই জল গড়িয়ে পড়ুক, বাংলার নদীর জল কিন্তু একভাবে গড়িয়ে চলছে তৃণমূল কংগ্রেসের দ্বারা, যে জলে মানুষ তার প্রতিদিনের তৃষ্ণা মেটাচ্ছে। তাছাড়াও প্রবাহমান স্রোতে তিনি যে এক কাণ্ডারি, রাজনীতির মানুষের পালস রেটটা তিনি হয়তো বুঝতে পারেন, যার জন্যই তার দীপ্তকণ্ঠে ঘোষণা তৃণমূল কংগ্রেস দুই হাজার ছাব্বিশে আবারও আসছে ক্ষমতায় দুই তৃতীয়াংশেরও বেশি আসন নিয়ে। ভারতীয় রাজনীতির অলিতে গলিতে যাই হয়ে থাকুক, মাননীয় মমতা ব্যানার্জিকে নিয়ে ভারতীয় রাজনীতিতে অনেক গল্পকথা আছে। যে গল্পকথাতে আজ যেটা বেশি আলোচিত বা রাজনীতিতে মমতা ব্যানার্জির ডিভিডেন্ড কী, তার লভ্যাংশ কী, তার বিভিন্ন লভ্যাংশ রয়েছে। প্রথম যেই লভ্যাংশ, তাকে নিয়ে বিরোধীদের সবসময় সমালোচনা করা। বিরোধীরা তাদের প্রতিদিনের কর্মকে সরিয়েও তাকে নিয়ে বেশি ব্যস্ত থাকে। সেখানেই মমতা ব্যানার্জির জয়, সেখানেই মমতা ব্যানার্জির লভ্যাংশ। কারণ তিনি রাজনীতিতে এমন কিছু করে রেখেছেন বিরোধীদের রাতের ঘুম উড়ে যায়। দ্বিতীয়ত তার আরেকটি লভ্যাংশ, তিনি রাজনীতিতে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন মানুষ তাকে আলাদা খুঁজে পেয়েছে, মানুষ তার রাজনীতিতে আত্মতৃপ্তি পায়। সেটাই মমতা ব্যানার্জির বড় লভ্যাংশ। রাজনীতি প্রতিদিন সংগঠিত হচ্ছে ভারতীয় রাজনীতিতে, কিন্তু গণতন্ত্রের স্বার্থে কজন রাজনীতিবিদ কতটুকু চিন্তা করে? আজ আমার ভাষাতে বলতেই হয়, আজ হয়তো অনেক মস্করা রাজনীতি আমদানি হয়েছে ভারতীয় রাজনীতিতে। মস্করা ইন the sense বিভিন্ন রকম ভুল কথাবার্তা গণতন্ত্রকে ছড়িয়ে দেওয়া, বিশেষ করে যখন নির্বাচন আসে।
যেই ভুল কথা গণতন্ত্রে কোনোদিনই সম্ভব হয়ে ওঠে না, যা এর আগে কিন্তু রাজনীতির সাক্ষী থেকেছে। পাশাপাশি মমতা ব্যানার্জির রাজনীতিতে মানুষ খুঁজে পেয়েছে তার কথা, কর্ম, বাস্তবায়ন সব এক, নির্দিষ্ট কোনো নির্বাচনী ভোট বৈতরণী নয়। মমতা ব্যানার্জির গল্প কথা প্রতিদিন যেমন মানুষকে নিয়ে হচ্ছে, তেমনিও তাকে কিন্তু এখনও অনেক আঘাত পোয়াতে হয়। মমতা ব্যানার্জির পরিবারে যারা প্রতিনিয়ত দিন যাপন করেন তারা হয়তো সেই আঘাত দেখতে পান, কিন্তু তিনি ভারতবর্ষের জননেত্রী, তার হয়তো সময় নিয়ে সেইগুলি নিয়ে ভাবার। কিন্তু অতীত থেকে তিনি যত মানুষের জন্য দৌড়ে বেরিয়েছেন, মানুষ তাকে বেছে নিয়েছে। কিছু মানুষ তার গালমন্দ কিন্তু আজও করছে। আজও সেই বিগত দিনের বাম শাসনের সেই অতীতে সেই জার্সি পরা মানুষ এখনও ঘুরিয়ে বেড়ায়, যাদের দৃষ্টির অগোচর হয়ে যায় মমতা ব্যানার্জির বিভিন্ন রকম উন্নয়ন, তারা চোখে দেখেও দেখতে পায় না, যা বারবার ধরা দেয়। আজকে বাংলার একটি সরকার চলছে, তেরো বছর অতিক্রান্ত। আজ তৃণমূল কংগ্রেস দলের বয়স আঠাইশ বছর হয়ে গেল। বাংলাতে সেদিন থেকে নতুন রাজনীতির অধ্যায় শুরু হয়েছে, যা এই অধ্যায় চলতেই থাকবে দিনের পর দিন। আগামী ভবিষ্যৎ প্রজন্ম সেই রাজনীতিকেই বেছে মমতা ব্যানার্জি গল্প করবে। তারপরেও বিরোধীদের যে তাকে নিয়ে বিভিন্ন রকম কথা, অথচ বাংলার দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী, তিনি বেছে বেছে তৃণমূল কংগ্রেসের জন্য ভাবেননি। তারপরেও দেখা যায় তার উন্নয়ন, তার প্রশংসা তাদের দৃষ্টির অগোচরেই চলে যায়। এটাও হয়তো মমতা ব্যানার্জির জীবনের একটা অধ্যায়, এটাও একটা গল্প কথা। সে গল্পকথা হয় হোক, তাকে নিয়ে সমালোচনা করা মানেই তাকে নিয়ে মূল্যায়ন করা হয়। বিরোধীরা তাদের নিজস্ব কাজকর্ম ফেলে দিয়ে তার নামে গল্প শুরু করে দেয়। এটাই মমতা ব্যানার্জির বড় পাওনা, বড় প্রাপ্তি। মমতা ব্যানার্জির বড় পাওনা, বড় প্রাপ্তি, তিনি মানুষের কাছ থেকে হৃদয়ে সেই কথা শুনেছিলেন, চৌত্রিশ বছরের বাম শাসনকে সরাতে হবে, আমরা আছি আপনার সাথে। মমতা ব্যানার্জির আত্মতৃপ্তি এখানেই। নিজের পরিশ্রমে নিজের চিন্তাধারা তৃণমূল কংগ্রেস দল গড়ে, আর সেই দল মানুষের হৃদয়ে যেমন জায়গা করে নিয়েছে, সেই সরকার বিরানব্বইটির উপরে প্রকল্প উপহার দিয়ে আছে। আজকে আমি দীপ্ত কণ্ঠে চিৎকার করে বলতেই পারি, ভারতীয় রাজনীতি বর্তমান প্রেক্ষাপটে এরকম চিন্তাধারা, এরকম যুগান্তকারী ইতিহাস হয়তো কোনো দিনই খুঁজে পাবে না। আমরা অপেক্ষায় থাকবো দুই হাজার ছাব্বিশ। আমরা গণদেবতাকে মানি, আমরা বিশ্বাস করি, আমরা প্রতিটি মানুষের সেই ভরসা, বিশ্বাস, মানুষের সেই ভালোবাসা, যা তৃণমূল কংগ্রেসের প্রতিদিনের চলার পথে একটা শক্তি। বিরোধীরা গালমন্দ করতেই পারে। আজকে উপকারের উপকারীর উপকারকে যখন স্বীকার করা হয় না, তখন ধরা যায় সেখানে মানবিকতার অভাব রয়েই থাকে, কিন্তু সেই উপকার যে উপকারী করে যাচ্ছে তার স্বভাবসিদ্ধ রাজনীতি হচ্ছে মানুষের কাজ আমায় করতে হবে, কে কি বলে বলুক। তৃণমূল কংগ্রেস দল বিশ্বাস করে বাংলার প্রতিটি মানুষ। কতিপয় বিরোধীদের কথাবার্তা তৃণমূল কংগ্রেসের কোনো হয়তো প্রতিদিনের কর্মে কোনো যায় আসে না, কারণ তৃণমূল কংগ্রেসের যায় আসে প্রতিটি মানুষের ভাবনা নিয়ে, মানুষ কি ভাবছে তৃণমূল কংগ্রেসকে নিয়ে, তৃণমূল কংগ্রেসের সেটাই বড় আত্মতৃপ্তি।